কখন পড়তে বসবি আজকে?
বিকালে।
বিকালে তো? হ্যাঁ, আর যদি পড়তে না বসিস, ল্যাংটা করে কিন্তু রাস্তায় নিয়ে যাবো আজকে টানতে টানতে। রাজি আছিস? হ্যাঁ কি না উত্তর দে। ঠিক আছে? হ্যাঁ, পড়তে বসবি? আমি যতগুলো পড়াবো সব পড়বি? হ্যাঁ, বাংলা, অঙ্ক, ইংলিশ সব করাবো, পড়বি? মুখের পড়া সব পড়াবো, পড়বি? বলবি না তো ঘুম পাইছে? একবারও না তো? আর তুই কি মোবাইল আর ধরবি? মোবাইল ধরবি? হ্যাঁ, তুই কি করতেছিস করতে থাক, না ঘর থেকে বার হবি না মোবাইল ধরবি। বার হবি ঘর থেকে? ঘর থেকে বার হবি? উত্তরটা দে। তোকে ঘরে থাকতে হবে কিন্তু মোবাইল দেখতে পারবি না। কি করবি বল?
আমি কি করব?
কি করবি তুই জানিস।
তোমার কথাটা তো মানলাম
হ্যাঁ, আমি বাইরে যাইতে দিব না, ঘরের বাইরে যাইতে পারবি না, আর বা ঘরেই থাকতে হবে কিন্তু মোবাইল দেখতে পারবি না।
না।
কি করবি তোর ব্যাপার এখন, কি করবি? ঘরের মধ্যে কি করবি? ঘর মুছবি না ড্রেসিং টেবিল মুছবি না ফার্নিচার পরিষ্কার করবি না ঘর ঝাড় দিবি, তোর ব্যাপার। না ড্রয়িং করবি, তোর ব্যাপার। কিন্তু ঘরের বাইরে আমি যাইতে দিব না। কি করবি বল?
আমি যাবো।
না, আমি যাইতে দিব না। তাহলে পড়, তাহলে পড়, এখনই পড়।
আমি যাবোই। না, তোমার কথা আমি শুনছি, আমার কথাও শুনবো।
না, আমার কথা শুনলে হবে না, তুই এখনই পড়।
না, হবে না, হবে না, হবে না, হবে না।
আমার কথা তুই শুনিস নাই, তুই বিকাল আসলেও তুই ঘুমা, তখনও তুই বলবি, যখনই দেখবি বইটা নিয়ে বসছি তখনই বলবি আমার ঘুম পাইছে, তখনই বলবি তুই আমার ঘুম পাইছে। এটা আমি কয়টা দিন ধরে খেয়াল করতেছি তো, এটা আজকের কালকের না তো। কি করবি বল?
আমি বাইরে যাব।
বাইরে আমি যাইতে দিব না।
আমি যাব।
ওই যে পাপাইও বলতেছে বাইরে যাওয়া বন্ধ। কি করবি এখন বল?
তাহলে আমি কি করবো?
কি করবি? বই নিয়ে বসে থাকবি? আর যদি বই না পড়তে চাস এখন, তুই বললাম তো ড্রয়িং কর, ঘরের জিনিস গুছা, মোচ, কি করবি কর, কারণ তোর পড়ার তো ইচ্ছা নাই।
আমি রান্না করবো। যান ঘরে সব কিছু করতে দেবো, আমি রান্না করবো এখন।
কি করবি বল? ভদ্র মতন বল, রান্না হবে না। কি করবি বল?
খেলবো,
ঘরে খেলবি? খেলনা দিয়ে খেলবি না কি করবি কর, ঘর থেকে বার হইতে পারবি না।
কিন্তু তুমি পরিষ্কার করবো।
কোনো লজ্জা বিন্দুটুকু নাই লজ্জার। একটা মানুষের লজ্জার একটু বিন্দু থাকে, ওই বিন্দুটুকু নাই ওর গায়ে।
থাকবো না,
কি করবি বল, ভদ্র মতন বল।
আমি খেলবো, কিন্তু তুমি গুছাবা।
পড়বি তো ঠিক বল। হ্যাঁ, নাকি তখনও পড়তে বসলে এরকমই করবি? কি করবি বল? পড়বি? হ্যাঁ, বিকালে পড়বি তো?
খালি খাবারটা দিও।
খাবারটা দিব, তারপরেই পড়তে বসবি। আমার অপেক্ষা করবি না কিন্তু, যে মার কখন কাজ হবে সেই অপেক্ষা না কিন্তু, তোর খাওয়া হবে তুই বই নিয়ে বসে পড়বি, ঠিক কি না বল? হ্যাঁ, তুই আমার অপেক্ষা করবি? হ্যাঁ, ভালো করে উত্তর দে।
হুম।